গুণী যে শিল্পীরা রয়েছেন। আসলে বারো বছর পর এসে কি হয় সেজন্য আর একটু অপেক্ষা করতে হবে। তবে আমি সব কিছু ছাপিয়ে বলবো যে ছবিটির কথা বলবো, সবকিছু সব এফোর্ট সব তো আমাদের ছবির জন্য, সেটা আমি করি, শাকিব করে, বা আমরা একসাথে, অথবা পুরো টিম। আমার মনে হয় আপনারা সেটার উত্তর পেয়ে যাবেন একদিন পরে। শুধু আমি এটুকু বলতে চাই যে আমি অনেক দিন পরে আবার একটি ভীষণ বড় এবং অ্যারেঞ্জড টিমের সঙ্গে কাজ করলাম। প্রথমেই বলবো আমি আলফায়ের কথা, যারা প্রডিউস করেছেন এই ফিল্মটা, এবং অবশ্যই রাফি, রায়হান রাফি, যার সাথে কাজ না করলে আসলে আমি বুঝতে পারতাম না যে যে মানুষটা আসলে তার ছবিটাকে কতটা ভালোবাসে। হুম এটা আমি বলবো রাফির সম্পর্কে। এবং আমাদের যে টিম ছিল, আমাদের এন্টায়ার টিম আসলে আমাদের আর্ট ডিপার্টমেন্ট, কস্টিউম, এবং আমি স্পেশালি বলতে চাই, আপনারা হয়তো ভাবছেন যে ধন্যবাদ দিচ্ছি, তা না, আসলে সব খুব স্ট্রং স্ট্রং সবাই, সব ঠিকঠাক মানুষ যখন একটি টিমে কাজ করে যখন ছবিটা আসলে ভালো হতে বাধ্য। এবং আমাদের যে সিনেমাটোগ্রাফি টিম ছিল দুর্দান্ত, সেটা নিশ্চয়ই আপনারা ঝলক বুঝতে পেরেছেন এর ভেতরেই। আর এবং আমাদের যে শিল্পীরা সবাই ছিলেন, আফজাল ভাইয়ের সঙ্গে কাজ করবার সৌভাগ্য হয়েছে আবার অনেকদিন পরে, যার হাত দিয়ে আসলে আমার কাজ শুরু হয়েছিল। তারপরে আরো রয়েছেন আমাদের শ্রদ্ধেয় রাকায়েত ভাই আছেন, সুব্রত দা আছেন, লাবলু ভাই আছেন, আমাদের রোজি আপা ছিলেন। সব এত গুণী মানুষের সঙ্গে আসলে কাজ করলে না সব কাজ এমনিতেই ভালো হয়ে যায়। আর আমি আলাদা করে সাবিলাকে আমি সরাসরি পাইনি, যা একটু বলেই দিলাম, বাট আমার দুর্দান্ত লেগেছে ওর প্রেজেন্স এবং আমি মুখে আছি, আমি কখন ওকে বড় পর্দায় আসলে নতুন করে দেখব। আর সব শেষে শাকিবের কথা আসলে কি বলবো, আমি যখন বারো বছর আগে কাজ করেছিলাম তখনও আমি দেখেছি যে একটা মানুষ আসলে ওনা খুব লক্ষ্মী একটা ছেলে। লক্ষ্মী ছেলে কেন বলবো, ও দেখুন একদিক দিয়ে ও কাজের জন্য লক্ষ্মী, দুদিক দিয়েই বলছি কিন্তু ও থাকলে এটা আমাদের প্রজেক্টের জন্য লক্ষ্মী। ও আসলে একটা লক্ষ্মী ছেলে। ও যখন কাজ করে, ও যে কত পরিশ্রমী, ও যে কেমন করে কাজ করে, এবং একটা আর্টিস্টের সঙ্গে যখন কাজ করার যে আনন্দ, একজন এরকম মানে তৈরি আর্টিস্ট যে কিনা আসলে এত ভালো বোঝে টেকনিক্যাল এবং অভিনয়ের জায়গাটা, আপনারা আবার নতুন করে নিশ্চয়ই ওকে ডিসকভার করবেন, আমার আর বলবার কিছু না। But it was very delight to share, মানে ওর সঙ্গে আমার screen share. Thank you Shakib, thank you so much.
মানে it was a wonderful journey. আর সবশেষে thank you আপনাদেরকে, আপনারা নিশ্চয়ই আমাদের ছবিটিকে একটা অন্য জায়গায় পৌঁছে দিবেন। Thank you Roni, thank you Chorki, thank you, thank you so much.
অনেক অনেক ভালোবাসা জয়া আহসানকে। এবার আমি চলে যাব তার কাছে, যেটা জয়াপু বলছিলেন যে তার প্রথম শুরুটা তার হাত ধরে, এবং অত্যন্ত গুণী নন্দিত অভিনয় শিল্পী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব। তাকে আমরা অনেকদিন পর আবার কমার্শিয়াল কোনো সিনেমায় দেখছি, শ্রদ্ধেয় আফজাল হোসেন।